হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে যাচ্ছি কুতুকছড়ি বাজারে। প্রতি রবিবারে এই বাজারে দূর দূরান্ত থেকে মিলিত হয় তাদের উৎপাদিত টাটকা শাকসবজি নিয়ে। কারণ রবিবার মানে কুতুকছড়ি বাজারে বাজার বার। তাই আমরাও টাটকা শাকসবজি ফলমূল কিনতে এসেছি এই বাজারে। যেদিকে যাই সেদিকে শুধু মানুষের ভিড় আর ঠেলাঠেলি। এই বাজারে পাহাড়ি বাঙালি সবাই একসাথে মিলেমিশে পণ্য বিক্রি করে, যেমন টাটকা টাটকা মিষ্টি কুমড়া, আলু, ভুট্টা, আনারস, বিভিন্ন রকমের শুকনা মাছ আর বিভিন্ন ধরনের কাপড়ের দোকান। সব কিছু মিলিয়ে বেশ অসাধারণ ছিল এই বাজারটি। আমরা যেহেতু বাজার করার জন্য এসেছি, তাই কিছু টাটকা টাটকা শাকসবজি কিনলাম আর বাজারটি ঘুরে দেখলাম। আসলে সত্যি বলতে এরকমের মানুষের ভিড়ে কেনাকাটা করতে খুবই কষ্টদায়ক, কারণ আমরা বেশিরভাগ সময়ে আমাদের লোকাল বাজার থেকে কেনাকাটা করি। এছাড়া আমাদের লোকাল বাজারে তেমন কোনো মানুষের ভিড় থাকে না। যাই হোক, সব মিলিয়ে কুতুকছড়ি বাজার খুব অসাধারণ ছিল। আমাদের কেনাকাটা শেষ, তাই একটা সিএনজি রিজার্ভ করে বাড়িতে চলে আসলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।